শুভশ্রী এতদিন পর আসছে, কি বলতে চাও?
দেখো, এটা একটা ছোটবেলার একটা নস্টালজিয়া ছিল যে সবাইকার প্রথমে আমরা দেখেছিলাম যে ওইদিকে রোমিও, খোকা বাবু, পরাণ যায় চলিয়ারে, খোকা চারশো বিশ, তো সে আর ওই ওই গানগুলোই আগে সঙ্গীত বাংলা এবং ধুম মিউজিকে শুনতে পেতাম। তো ওটা তো ছোটবেলার একটা নস্টালজিয়া ছিল না, সেই পেয়ার কা ঝাটকা, তারপরে যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ওইদিকে বা কবে আই আইবে আমার পাড়ারে, ওইসব গানগুলো শুনে ছোট থেকে বড় হওয়া। তো জুটিটাকে তো অবশ্যই মিস করতাম যে কবে আবার ব্যাক করবে না করবে। তো সে সেদিক থেকে দাঁড়িয়ে দু- দুজনে আবার সব ঝামেলা বি- বিবাদ মিটিয়ে আবার যে এ- এক হয়েছে, এটাই অনেক বড় কথা। তারা আবার একসঙ্গে আবার অনেক সিনেমা করুক, এটাই চাই।
বলো। মানে এক্সাইটেড মানে এটা তো এক্সাইটেডমেন্ট কতটা সেটা তো আমরা বলে বোঝাতে পারবো না, because সবাই আজকে আমরা কারণ আজকে সব দেব ফ্যানরা, শুভশ্রী ফ্যানরা সবাই আজকে বারো বছর ধরে ওয়েট করে আছে যে এই ক্রেজটার জন্য। আজকে আপনারা তো ক্রেজ তো অলরেডি দেখেই নিয়েছেন, সেদিনকে ট্রেলার লঞ্চ ছিল, আজ আজকের ক্রেজটা আলাদাই আছে। তো এটা মানুষের অপেক্ষা, মানে সবাই একটা হিন্দিতে একটা কথা আছে, সবার কা ফল মিঠা হতা হয়। তো দেব শুভশ্রী আবার একসাথে এক হয়ে আজকে দেখিয়ে দিল সবার কা ফল কতটা মিঠা। আর এক্সাইটমেন্ট কি এটা আমরা এখন বোঝাবো না, আফটার শো দেখবো, তারপরে পাবলিক প্রেসে আপনারা বুঝে যাবেন এক্সাইটমেন্ট কি আছে।
আর আরো একটা কথা বলতে চাই, সাবার কা ফল মিঠা, এই এই কথাটা দাদা আমাকে একবার বলেছিল বাঘা যতীনের ট্রেলার লঞ্চে। তো সাবার কা ফল মিঠা করেই ছেড়েছিল খাদানের বেলায়। তো আবার আশা করি সাবার কা ফল মিঠা হবে ধূমকেতুর বেলায়। যে এই যে ক্ষমতাটা আজকে একটা তখন অত কম বয়সী ছেলে ওইরকম একটা বিরাশি বছরের লুক নেওয়া, this is মানে অতটা ইজি নয়। আর সব থেকে বড় কথা, যেখানে আজকে বাইরের সিনেমাগুলো এসে আমাদের খালি বাংলায় রাজ করতো আর আমাদের বাংলা সিনেমাগুলোকে চলতে দি- দিত না, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে পুরো বাংলা সিনেমায় যাতে প্রাইম টাইম পায় সেটাকে একদম পুরো ধুয়ে দিয়েছে। কোথায় সাউথের সিনেমা, হিন্দি সিনেমা এসে আমাদের বাংলায় রাজ করতে পারবে না, আমাদের বাংলা সিনেমায় আমাদের বাংলাতে রাজ করতে পারবে, সেটার যে জায়গাটা করে দিয়েছে আমাদের দেবদা। তো এই জন্যই বলতে চাই, শিরায় শিরায় রক্ত,
দেবদার ভক্ত, দেবদার ভরসা, এটা ছাড়া আবার কে, দেবদা মেগাস্টার।
শীত গ্রীষ্ম বর্ষা, টলিউডের কিং কে, এক দুই তিন চার।
দাদা, তো আমরা সবাই সুপার এক্সাইটেড, দশ বছর পর ফিরছে আমাদের দেশু জুটি, তো সুপার এক্সাইটেড। বক্স অফিসে ঝড় তুলবে এটা তো কনফার্ম, অলরেডি হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল আমরা শুনতে পাচ্ছি। তো এই জুটি যদি আবার হিট হয়, আবার দেবদা শুভশ্রী জুটি আবার ফিরবে, অবশ্যই আমরা তো সুপার এক্সাইটেড সব মিলে বলতে চাই। অল the best পুরো ধূমকেতু টিমকে।
হ্যালো, আমরা প্রচন্ড এক্সাইটেড, আবার আমরা হলে হলে হাউসফুল, দেব শুভশ্রী বিউটিফুল, এই জুটিটা আবার আমরা দেখতে পেয়েছি আফটার টেন ইয়ার্স। ধূমকেতু আজকেই রিলিজ হয়েছে, প্রচন্ড ওয়েট করছি আমরা এই মুভিটা দেখবো বলে। One two three four five six seven eight, Dhumketu is here. শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত। Thank you.
কি বলবো বলো?
বলো, দেব শুভশ্রী যে ব্যাক করছে।
দেব শুভশ্রী ব্যাক করছে, একটা ছোটবেলার তো ইমোশন ছিল দেব শুভশ্রীর ওপরে, তারপর আবার সেই একসঙ্গে ফিরেছে, তো অনুভূতিতে বলো হলে গিয়েই বুঝতে পারবো বইটা কেমন হবে। কিন্তু যা এক্সাইটেড মনে হচ্ছে, দেব বই ব্লকবাস্টার মেরে দিয়েছে অলরেডি, যা মনে হচ্ছে, যা হাউসফুল দেখছি।
তো এতদিন পর আহ, দেব শুভশ্রী জুটি কামব্যাক করছে, তো এবং পশ্চিমবঙ্গবাসী বুঝিয়ে দিয়েছে যে তারা তাদের পছন্দ মতো জুটি এবং ঠিকঠাক কোয়ালিটির ছবি পেলে তারা কী করতে পারে। অলরেডি দুশো প্লাস হাউসফুল হয়ে গেছে এবং স্পট বুকিং হয়তো আরও ভালো, এবং অনেক হলই আছে যেগুলো বুক মাই শোয়ের আওতায় আসে না, সেগুলো হয়তো হাউসফুল হয়ে গেছে। তো আশা করি দেব শুভশ্রী আবার পুনরায় আবার অন্য কোনো সিনেমায় কাজ করবে এবং প্লাস অনেক রেকর্ডই ভেঙে দিয়েছে। তো আশা রাখছি আমরা দু কোটি প্লাস ওপেনিং হবে। তো শিরা শিরা রক্ত, দেবদার ভক্ত।
আর এই যে এত যে শো পাচ্ছে, ওয়ার টু কুলির মতো সিনেমাকে এতদিন পর যে মানে আহ, জায়গা ওরা যে নিয়ে নিত, এটা নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ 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 হ্যাঁ
ধূমকেতু যে বাংলা সিনেমা অনেকগুলো শো চাই।
হ্যাঁ, এটা তো বরাবরই একটা সমস্যা হয়ে যেত, বাংলায় বাংলা সিনেমাকে রাজ করতে দেওয়া হতো না, প্রাইম টাইম শোগুলো নিয়ে নিত, অডবিট টাইমগুলো সকালবেলা বা বা কানা রাত্রিবেলা এরকম শো টাইম দেওয়া হতো। সে থেকে যে বলা হয়েছে দুপুর তিনটে থেকে রাত নটার মধ্যে একটা হলো শো দিতে হবে যে কোনো বাংলা সিনেমাকে, এটা বাংলা সিনেমার জন্য খুবই গর্বের বিষয়। এতদিন যেটা ক্রাইসিসটা সব বাংলা সিনেমা ফেস করতো, ধূমকেতু হাত ধরে আর কোনো সিনেমা এই জিনিসটা ফেস করবে না যে প্রাইম টাইম শো পাবে না। তো খুবই ভালো হলো এটা বাংলা ইন্ডাস্ট্রির জন্য। ধূমকেতু জিন্দাবাদ।